আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিকটা নিয়ে কথা বলতে আমরা ডাক্তারের সামনে একটু ইতস্তত বোধ করি এবং এটা একটা পুরুষ মানুষদের অসুখ এবং এই ক্ষেত্রে অনেকে ভীষণ স্বচ্ছন্দ বোধ করেন না ডাক্তারের সঙ্গে কথা বলতে। হ্যাঁ, আপনি ঠিকই ভেবেছেন, ইরেকটাইল ডিসফাংশন নিয়ে আজকে কথা বলবো। ইরেকটাইল ডিসফাংশন কিন্তু খুব আনকমন একটা অসুখ নয়, এই অসুখটা প্রচুর মানুষের মধ্যে আছে এবং আমরা লজ্জার বশে হোক বা কুণ্ঠা বোধ করে হোক বা স্বচ্ছন্দ বোধ করছি না এরকম একটা অবস্থাতেও হতে পারে যে আমরা এটা চিকিৎসা করি না, কারণ চিকিৎসা করতে গেলে একজন এক্সপার্টের কাছে যেতে হবে, একজন ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু সেই সাহস আমরা সঞ্চয় করতে পারি না অনেকগুলো কারণে। এই ইরেকটাইল ডিসফাংশনটা কি? ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে একজন পুরুষ মানুষের ইরেকশন অ্যাচিভ করতে এবং সেটাকে মেনটেন করতে অসুবিধা হচ্ছে। এটা একটা পার্মানেন্ট সমস্যা, কোনো একটা পার্টিকুলার দিনে হচ্ছে সেরকম না, বা কোনো একটা পার্টিকুলার সময়ের ফ্রেমের মধ্যে হচ্ছে তা না, এটা একটা ক্রনিক অসুখের মধ্যে আপনি ধরতে পারেন এবং এটা তার প্রবলেম, পারসিস্টেন্ট প্রবলেম, এবং তার জন্য স্যাটিসফ্যাক্টরি সেক্সুয়াল পারফরমেন্স করতে তার অসুবিধা হচ্ছে। এই ইরেকটাইল ডিসফাংশনের কারণ কি? কি কি কারণে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে? এই কারণগুলোকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ফিজিক্যাল কোনো কারণ, দুই নম্বর সাইকোলজিক্যাল কোনো কারণ, আর তিন নম্বর লাইফস্টাইল কারণ। এই ফিজিক্যাল কারণের মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস থাকলে যেহেতু নার্ভ বা স্নায়ুতন্ত্র বা রক্তবাহগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেই জন্য ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আসলে ইরেকটাইল ডিসফাংশনগুলো যদি ফিজিক্যাল কোনো কারণে হতে হয়, তাহলে পেনিসের যে নার্ভ আছে সেটাকে অ্যাফেক্টেড হতে হবে এবং যে পেনিসের যে রক্ত সরবরাহ করার যে প্রক্রিয়াটা সেটাকেও ক্ষতিগ্রস্ত হতে হবে। তাহলে এই ইরেকটাইল ডিসফাংশনের জন্য একটা বড় কারণ হচ্ছে, আমরা যদি ভাবি যে নার্ভ এবং রক্তবাহ, আমরা জানি ডায়াবেটিসে নার্ভ খারাপ হতে পারে, রক্তবাহ খারাপ হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হয়। দুই নম্বর উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ আমাদের রক্তবাহের ক্ষতিগ্রস্ত করে বা রক্তবাহের ভেতরের দেওয়ালের ক্ষতি সাধন করে, সেই জন্য ইরেকটাইল ডিসফাংশন হয়। তিন নম্বর হার্টের কোনো অসুখ। দেখা গেছে হার্টের অসুখ প্রেডিক্টেড হয় যে কারো ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে কিনা, মানে রক্তবাহের কোনো প্রবলেম হচ্ছে কিনা। দেখা যায় অনেক মানুষের ইরেকটাইল ডিসফাংশন আছে, পরে টেস্ট করে দেখা গেল তার হার্টেরও প্রবলেম আছে, ওই একই ব্যাপার আর কি, রক্তবাহের প্রবলেম। হাই কোলেস্টেরল, আমরা জানি যদি কোলেস্টেরল বেশি থাকে সেগুলো রক্তবাহের ভেতরে অ্যাথেরোস্ক্লেরোসিস করে রক্তবাহের কাজটাকে কমিয়ে দেয়, ভেতরের যে লুমেন থাকে সেটাকে সরু করে দেয়, রক্ত সরবরাহের ক্ষেত্রে অসুবিধা হয়। ওবেসিটি বা যাদের মোটা হয়ে গেছেন তাদের ক্ষেত্রে যেহেতু বডিতে ওভারঅল ইনফ্লামেশন বেশি হয়, ইনফ্লামেশন বেশি হলে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস বাড়বে এবং সেই রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিসগুলো রক্তবাহের যে ভেতরের দেওয়াল এন্ডোথেলিয়াম সেগুলো ক্ষতি সাধন করে, সেক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন হয়। অ্যালকোহল বা স্মোকিং, যারা অ্যালকোহল সেবন করেন বা স্মোক করেন সেই একই কারণে রক্তবাহের অসুখের জন্য ইরেকটাইল ডিসফাংশন হয়। হরমোনাল ডিসব্যালেন্স বা লো টেস্টোস্টেরন ইরেকটাইল ডিসফাংশনের জন্য খুব গুরুত্বপূর্ণ কারণ। নার্ভের অসুখ, স্পাইনাল কর্ড ইনজুরি বা পার্কিনসন ডিজিজ বা ডিমেনশিয়া, এগুলো ইরেকটাইল ডিসফাংশনের কারণ। ক্রনিক কিডনি ডিজিজ বা chronic liver disease erectile dysfunction করে, কারণ বডিতে অনেক টক্সিনস জমা হয়, সেগুলো রক্তবাহের এবং নার্ভের ক্ষতি করে। আর কিছু ওষুধ আছে যেগুলো ইরেকটাইল ডিসফাংশন করে, যেমন কিছু সাইকোলজিক্যাল প্রবলেমের জন্য ব্যবহৃত ওষুধ, কিছু উচ্চ রক্তচাপের জন্য ব্যবহৃত ওষুধ, এগুলো আমাদের ইরেকটাইল ডিসফাংশন জন্য রেসপন্সিবল। এবার আমরা কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্টর নিয়ে কথা বলি। যাদের দেখা যায় অ্যাংজাইটি বা ডিপ্রেশন আছে বা অন্য কোনো কারণে লস অফ লিবিডো বা যৌন ক্রিয়ায় ইচ্ছে নেই, এইসবগুলো যদি থাকে তাদের ইরেকটাইল ডিসফাংশন। এরকম অনেক পেশেন্ট পাই ইরেকটাইল ডিসফাংশন নিয়ে এসেছিলেন, তাদের এই যে কারণগুলো ফিজিক্যাল কজের জন্য ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে সেই সব পরীক্ষা করে পেনাইল ডপলার ইত্যাদি করে দেখা যায় যে তাদের কোনো সমস্যা নেই, তাদের মেন প্রবলেম স্ট্রেস, অ্যাংজাইটি, এবং তারা তাদের পার্টনারের সঙ্গে এই ব্যাপারে কথা বলতে কুণ্ঠাবোধ করেন। দেখা যায় অনেক ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন ইমপ্রুভমেন্ট হয় যদি তারা তাদের পার্টনারের সঙ্গে ব্যাপারটা খোলামেলা আলোচনা করেন। অনেকে প্রথমেই ঘাবড়ে ভয় পেয়ে যান যে পারফর্ম করতে পারবেন তো, বা যৌন ক্রিয়ার সময় যেটা ম্যাক্সিমাম দেওয়া দরকার সেইটা তারা দিতে পারবেন কি না, সেই পারফরমেন্স অ্যাংজাইটি তৈরি হয়, তার জন্য ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আর রিলেশনশিপ প্রবলেম একটা খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা। রিলেশনশিপ প্রবলেমের ক্ষেত্রে দেখা যায় যে মানসিক অবস্থার ম্যাচিং না হওয়ার জন্য জাস্ট ফিজিক্যাল রিলেশন এস্টাবলিশ করতে হবে বলে কিছু কিছু ক্ষেত্রে মনের মধ্যে একটা শঙ্কা, ভয়, ভীতি, একটা বিতৃষ্ণা, এগুলো থেকে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে।